অনেক সুন্দর জায়গাটি। এখন আমরা এসেছি মিউজিয়ামে। মিউজিয়াম এই কি বলে এটাকে, মহেরা জমিদার বাড়ির মিউজিয়াম। আরেকটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, এই জমিদার বাড়ির প্রত্যেকটি মহল, বেশ কয়েকটি মহল আছে, রানী মহল, তারপরে আনন্দ মহল, তারপরে জমিদার মহল, প্রশাসনিক ভবন, এইসব জায়গায় কিন্তু এসপি, ডিআইজি সকলেই কিন্তু থাকে। কি সুন্দর লাগতেছে ভাই, অসম্ভব সুন্দর এই মিউজিয়ামটি। আমরা মিউজিয়ামের জুতা খুলে ভিতরে প্রবেশ করব। মিউজিয়ামে প্রবেশ করে আপনাদের পুরোটা দেখাবো। সম্ভব সুন্দর মিউজিয়ামটা। আমার শ্রদ্ধেয় রায়ান ভাই রয়েছে এখানে, খুবই ভালো লাগছে। ও, সেই ব্রিটিশ উপনিবেশরা যখন দেশ শাসন করেছিল ঠিক সেই রকম দেখতে ব্রিটিশদের একটা নিদর্শন এখানে এখনও রয়ে গেছে। ওই সময় তারা কিন্তু আসলে এইসব ড্রেস পরে দেশের প্রশাসনিক কাঠামো নির্ণয় করত। এই যে এই পাশে দেখেন দোলনায় বসা নিষেধ, তবে দোলনাতে বসতো হয়তো জমিদাররা। এপাশে দেখেন ব্রিটিশ পুলিশ কেমন ছিল এবং ফিমেল পুলিশ কেমন ছিল আপনাদের একটু দেখাই। আসেন, ব্রিটিশ ফিমেল পুলিশ কেমন ছিল দেখছেন। শুরুটা রাজারবাগ থেকে, ক্লান্তিহীন সে পদচারণা। ধন্যবাদ জন্মযোদ্ধা বাংলাদেশ পুলিশকে এই দুঃসময়ের পাশে থাকার জন্য। পুলিশের বিভিন্ন পোস্টার নির্দেশনাগুলো এখানে দেওয়া হয়েছে। এই যে ফিমেল পুলিশ, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই পাশে মিউজিয়ামের রয়েছে পিস্তল। দেখেন পুরো মিউজিয়ামটা ভালোভাবে দেখেন। আসলে যেটি বলছিলাম আমি, এত সুন্দর এই পুরো জমিদার বাড়িটা কিন্তু আসলে পুলিশ নিয়ে নিয়েছে, বাংলাদেশ পুলিশ বাহিনী কিন্তু পুরোটা নিয়ে নিয়েছে। যে জমিদার বাড়ির বিভিন্ন মহলগুলো দেখলেন আপনারা, একটা রানী মহল, আনন্দ মহল, যে মহল, বেশ কয়েকটি মহল রয়েছে। এই মহলগুলো কিন্তু আসলে ডিআইজি, তারপরে এসপি কিন্তু বসবাস করছে সেখানে। এই মিউজিয়ামের ভিতরে প্রবেশ করেছি, দেখেন অসম্ভব সুন্দর লাগছে মিউজিয়াম। বিভিন্ন অস্ত্র সজ্জ, বিভিন্ন ইতিহাসগুলো এখানে দেওয়া আছে। 25শে মার্চ রাতে রাজারবাগ পুলিশ লাইনে কি হয়েছিল, স্বাধীনতা পদক, তারপরে আরও অন্যান্য ইনফরমেশন দিয়ে আসলে অনেক সুন্দর করা হয়েছে। এই যে মিউজিয়ামে এই পিস্তলগুলো দেখান, এগুলার গান মেশিন কি 12 বোর শর্ট গান, এটা রাশিয়া থেকে নেওয়া হয়েছে। মিমি SMC Bharat থেকে নেওয়া হয়েছে। তারপরে এগুলো একটু দেখান, আপনি কি ভিডিও করছেন না? এগুলো হচ্ছে 9 মিমি স্টার্ন অল মার্ক 3 ব্রিটিশ থেকে নেওয়া হয়েছে। আমি জানতাম না আসলে বিভিন্ন দেশ থেকে যে অস্ত্রগুলো নেওয়া হতো, পুলিশ যেগুলো ব্যবহার করে। 9 মিমি SMC British থেকে নেওয়া হয়েছে। ব্যারেল এটা নেওয়া হয়েছে, পিস্তলগুলো, যে শর্টগান 38 বোর রিভলভার, যে রিভলভারের নামটা আমি শুনেছি সেটা আজকে আমি এখানে চোখ দিয়ে দেখলাম। এটা আসলে পুলিশ মিউজিয়ামে আমি এসেছি। আসেন ক্যামেরাম্যান, এই পাশে আসেন।
অসাধারণ সুন্দর। ফিমেল পুলিশকে একটু দেখাবেন ভালো করে, ফিমেল পুলিশকে একটু দেখাবেন। এই যে ফিমেল পুলিশ দেখছেন, ফিমেল পুলিশ, এই যে ফিমেল পুলিশ, অসম্ভব সুন্দর। এই যে তখন ব্যাপার জমিদারদের ব্যবহৃত কলসি দেখেন, জমিদারদের ব্যবহৃত কলসি, এটাই কুলীন জমিদাররা তখন বা ব্রিটিশ শাসন আমলের সময় যে জমিদাররা এখানে বসবাস করতো তারা এই কলসিগুলো কিন্তু আসলে ব্যবহার করতো। এই যে আরেকটা জিনিস দেখছি, জমিদারদের ব্যবহৃত হোক্কা। ওয়াও, সত্যি আজকে আমি এখানে এসে এই মিউজিয়ামে এসে সবকিছু দেখতে পারলাম। এই পাশে দেখেন প্রত্যেকটি জমিদারদের ব্যবহৃত তেলের বাটি, জমিদারদের ব্যবহৃত সাধারণ গ্লাস, জমিদারদের ব্যবহৃত পিস্তলের মোমপাত্র, তারপরে জমিদারদের ব্যবহৃত থালা, প্লেট, তারা কিভাবে খাওয়া দাওয়া করতো কোথায়, সেইগুলো কিন্তু দেওয়া আছে। জমিদারদের ব্যবহৃত সুরা গ্লাস, জমিদারদের ব্যবহৃত মোমপাত্র, জমিদারদের ব্যবহৃত হোক্কা, ছোট হোক্কা, বড় হোক্কা, সবগুলোই কিন্তু এই মিউজিয়ামে রয়েছে। আমার সব বিষয়গুলো আমার কাছে এত ভালো লেগেছে আর অসম্ভব সুন্দর এই মহেরা জমিদার বাড়ির মিউজিয়ামটি আমি আপনাদের দেখালাম বন্ধুরা। আর একটা কথা, আলিশান জীবনযাপন করছে এই জমিদার বাড়ি এখন দেশের প্রশাসনের আন্ডারে। ডিআইজি, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু এই জমিদার বাড়িতে বসবাস করছে। আসলেই আমার কাছে অসাধারণ লেগেছে, আপনাদের কাছেও আশা করি খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।